আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। সবাইকে ঈদ মোবারক।
অগ্রিম ঈদ মোবারক।
ও আচ্ছা, আমি বলি, উনি হচ্ছে আমার জন্য ঈদের ড্রেস নিয়ে আসছে, আর আমি ট্রায়াল দিতে গিয়ে মানে আমার দেখেই ভালো লাগছে, তারপরে ট্রায়াল দিলাম, দেখলাম যে একদম পুরো পারফেক্ট। এই দেখেন, একদম আমার জন্য, নতুন মায়েদের জন্য একদম পারফেক্ট একটা ড্রেস উনি নিয়ে আসছে। তোমার চয়েস এত সুন্দর, দেখেন কত সুন্দর, আর কালারটা খুব সুন্দর, একদম ম্যাজেন্ডা, ডার্ক ম্যাজেন্ডা কালার না? আমি তো এখন থ্রি পিস পরতে পারছি না, তো এই জন্য আমার জন্য একদম বেস্ট। আর কাপড়টাও ভালো আছে না?
এখন তোমাদের এই ঈদের গিফট
thank you. কিন্তু আমি তো ঈদের ড্রেস আগেই পরে ফেললাম, ঈদের ড্রেস আগেই পরে ফেললাম।
কি একটা নাকি তোমার জন্য কি একটা ড্রেস?
একটা ড্রেস কই আর তো নাই, অর্ডার দি।
আরো তিন চারটা আসবে, সিরিয়ালে থাকো, আসবে।
আচ্ছা দেখা যাক কি করে উনি। কিন্তু সুন্দর হয়েছে, মানে আমি আরো ভাবতেছিলাম কি পরবো, মেক্সি পরবো, আবার মেক্সি পরবো ঈদের দিন, খালি ওটাই ভাবতেছিলাম যে আমারও তো ইচ্ছা করে একটু ঈদের দিন নতুন একটা ড্রেস পরবো।
না ম্যাক্স পারবা কেন তুমি? অবশ্যই, তুমি তো জুতা কিনলা না।
আমি আমি মনে মনে ভাবতেছিলাম যে হচ্ছে ঈদের দিন হলো ইয়ে নতুন মেক্সি পরবো, কিন্তু এটাই ভালো হয়েছে। এটা ড্রেস কুর্তি টাইপের না, ফ্রক টাইপের,
হ্যাঁ হ্যাঁ, কুর্তি ফ্রক টাইপের,
কিন্তু সুন্দর হয়েছে। আপনারা বলেন তো আমার ড্রেসটা কেমন হয়েছে? যারা নতুন মায়ের আছেন আমার মতো, এরকম ড্রেস নিতে পারেন। এটা কোন পেজ থেকে নিছো মনে নাই?
মনে নাই।
এই যে দেখেন, বাচ্চা কাচ্চা কত কত আমাদের বাড়িতে, দেখছো?
তুই আমার ওর সাথে আমার কি কি হয়েছে? হ্যাঁ,
মন মনে হয় কোনো দিক দিয়ে খারাপ হয়ে গেছে।
মন খারাপ?
তো ইনি হচ্ছে এদিকে শোরুমে চলে যাচ্ছে টানকে নিয়ে। আর আজকে মুরগি রান্না হবে না আম্মু? মুরগি রান্না হবে। যাও যাও যাও। শালাদুলা ভাই শোরুমে যাচ্ছে, আজকে শুক্রবার, আর এরা সব খেলাধুলা করতেছে। তো কাকি আজকে হচ্ছে কি মাছ রান্না করবা? ছোট মাছ। আমাদের বাড়িতে ঈদ লাগে গেছে পোলাপাইনের। হ্যাঁ, সবার স্কুল ছুটি। এদিকে ভাত রান্না হচ্ছে, আর এই যে সবজি টবজি নিয়ে বসা হয়েছে। আজকে ওয়েদার ওরকমই, কালকে ওরকম ছিল, আজকেও একদম বৃষ্টি বৃষ্টি এরকমই ওয়েদারটা। কাম্মু হচ্ছে বাজারে গেল মুরগি নিয়ে আসতে, ভাত রান্না হচ্ছে। আমি হচ্ছে পেঁয়াজ আর রসুন কেটে রাখবো, আম্মু এসে চড়াই দিবে। আজকে যেহেতু শুক্রবার একটু ভালো মন্দ রান্না হবে, মুরগি ছিল না ফ্রিজে।
এদিকে মুরগি কিনে নিয়ে আসলো, দুইটা মুরগি, একটা একটু ছোট আর একটা একটু বড়। পরিষ্কার করে নিয়ে আসছে, সময় নাই তো আজকে। এই যে একটা, এই যে একটা, এটা একটু ছোট। একবার পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে না আম্মু? ভালো হয়েছে।
দশটা কিনে পরিষ্কার আছে, একবারে পরিষ্কার করে নিয়ে।
হ্যাঁ একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। তবে একটা রান্না হোক আর একটা রেখে দেন নাকি। চাচি হলো পুঁই শাক কাটলো, কি সুন্দর না আজকে টাটকা ছিল পুঁই শাক গুলা।
টাটকা ছিল, রাত্রে নিয়ে আসছে আর
আর আজকে ওয়েদার ওই ওই দিন দেখলাম আম্মু ওই জায়গায় রাখতে রাখতে শুকায় শুটকি হয়ে গেছে না।
গরম রোজ যত পারে তত তাদের সবজি নষ্ট হয়ে যায়।
হুম, শাক বাছা শেষ। আর এদিকে হচ্ছে ইয়ে রান্না করা হবে মুরগি, মুরগি কাটা হয়ে গেছে, ডাল এদিকে সিদ্ধ হয়ে গেছে না।
মুরগি। হুম, ভাত গরম আছে।
আর ছাগল চাচি তোমার?
হ্যাঁ, এটা আমার ছাগল।
চাচির ছাগল ঘরের ভিতর ঢুকে যাচ্ছে।
ও খাটের উপর উঠে শুয়েছে,
ও ভালো শিখাচ্ছ তুমি, ওই যে আরেক আরেক ঘরে ঢুকে।
খাটের উপর উঠে শুয়ে থাকে যে কার এটা
চোখ ফুলছে কেন?
কোথায় ফিরে আয়।
এখন হচ্ছে আমরা চাচা শ্বশুরের উপহার দেব, তেমন কিছুই না। আসসালামু আলাইকুম চাচা। আম্মু দেন, আম্মু দেন, কাকের হাতে দেন।
দেখেন স্যান্ডেল হবেন নাকি?
স্যান্ডেল আপনার পায়ের হবে কিনা দেখতে হবে, কারণ আপনার ছেলের পায়ের মাপে আনা হয়েছে।
তাও বড় লাগবে মনে হয়।
আরেক সাইজ বড় লাগবে মনে হয় না?
হুম, দুই সাইজ বড় লাগবে।
আরো দুই সাইজ। হুম, আরেক সাইজ বড় লাগবে।
ছোট হচ্ছে।
আর শার্ট হবে নাকি দেখেন, আব্বুর জন্য কালকে প্যান্ট হয়ই না, নিয়ে আইসা প্যান্ট হয় না, আবার চেঞ্জ করা লাগবে।
কাকার প্যান্টও হয়নি, কাকার প্যান্টও চেঞ্জ করতে দিয়ে আইছি।
গেঞ্জি হবে, গেঞ্জি আমি আনছি।
গেঞ্জি
আর হলো স্যান্ডেল আপনার ছেলে, যে জায়গায় আপনার ছেলে হাতি করে ওই জায়গায় হয় না।
স্যান্ডেল পায়ে সাইজ বড় লাগে।
হবে না চাচা, এটা হবে না?
গেঞ্জি হবে না, গেঞ্জি হবে না।
ও আল্লাহ, যা গেল, জাত গেল। তো পয়রা দেখেন রুমে যা।
আরে ভিতরে যাও, দেখো একটু দেখো।
এই দেখেন আমার দেবর এটা বানিয়েছে। কি বানাইছো বলো আগে? ঘর বানাইছো? এই যে
ফ্যান দিয়েছে দেখছো না?
ফ্যান, কয়টা ফ্যান?
ফ্যান ফ্যান
একটা দুইটা ফ্যান ফিট করছে। এইদিকে কে ঘুমাবে নাকি?
সুইমিং সুইমিং ও না, ওইটাই বিছানা বানাইছো বললে এটা সুইমিং।
বিছানা নাকি? আরে এখনই খেলার বয়স না। সুন্দর হয়েছে। আরো আরো বড় বড় জিনিস ভাবতে হবে, বড় বড় জিনিস বানাইতে হবে, বুঝলা? তারপর দেখাইতে হবে, দর্শকরে দেখাইতে পারবো।
ওইটা বানাইছে, ওই ফ্যানটা বানাইছে, এবারে ফ্যান চালু করে দেয়, দিয়ে ওইটার সামনে ফেললে পাখাটা ঘোরে, জোরে জোরে ঘোরে, বলে আম্মু দেখো ফ্যানের হাওয়া হচ্ছে কি।
চাচি এদিকে রান্না বান্না করতেছে, মাছ ভাজি করতেছে।
হ্যাঁ, শেষে রান্না শেষের দিকে
হুম, হয়েছে, সুন্দর হয়েছে, যাও রাখো গা। গাছপালার অবস্থা, কুমড়ো গাছ কিন্তু বেশ বড় হচ্ছে, একদম লতা পাতা হয়ে ছড়াই যেতেছে। ইয়ে দিতে হবে, খড়ি টাইপের কিছু একটা গাইথা দিলে খুব সুন্দর ছড়াবে। আর এদিকে ফুলটা কি সুন্দর ফুটছে মাশাআল্লাহ। এরপরে এই যে একটা ফুটবে, খুব সুন্দর। আর এই গাঁদা ফুল গাছগুলা হচ্ছে মরে গেল, এগুলো আর হবে না, শেষ এগুলো। আজকে হচ্ছে সাজনের ডাটা দিয়ে হচ্ছে ইলিশ মাছ রান্না করা হবে। এই যে ইলিশ ফ্রিজে ছিল, ফ্রিজ থেকে বের করা হয়েছে। এটা আরেকটা ছিল ডিমালা ইলিশ, এখন এটার ভিতরে হবে কিনা কাটলে বোঝা যাবে, আম্মু এখন কাটবে। ছোট ছোট ইলিশ মাছেও কিন্তু ডিম হয়, আর আজকে দেখবো যে ইলিশ মাছে ডিম হয় কিনা, কারণ ইলিশ মাছে সবসময় দেখি ছোট বড় সব ইলিশেই ডিম হয়, হঠাৎ হয় না দুই একটাতে। এখন বললাম না, এই ইলিশটাও কিন্তু ডিম হয়েছে।
এই যে ডিম।
হুম, ইলিশে ডিম হবেই, ছোট ছোট ইলিশেই ডিম হয়। আর এটা মাঝারি সাইজের ছিল তো, এটাতেও ডিম হয়েছে।
হুম।
তো এই যে ইলিশ মাছ রান্না হবে, আম্মু দুই পিস ভাইজা দেয়, ঘ্রাণ যেন বাড়ে এজন্য। আর আমি তো কাঁচাটাই খাই, ইলিশ মাছ এমনি রান্না করলেই হয়ে যায়, ভাজা লাগে না আর কি। এই যে তরকারি হবে, ইলিশের তরকারি। বিকেলবেলা আজকে ওয়েদার দেখে মনে হচ্ছে যে ঝড় তুফান কিছু একটা হবে। এই দেখেন আকাশের অবস্থা, আবহাওয়া খুবই ভয়াবহ লাগছে। সারাদিন এমন মেঘলা মেঘলাই ছিল, রোদ ছিল না। কাপড় সে ধুয়ে দেওয়া হয়েছে, সব কিন্তু ভিজা ভিজাও আছে। এই দেখেন পানি পড়তেছে। এই হচ্ছে আবহাওয়া। আর ওদিকে আম্মু ইফতারির আয়োজন করছে। তো এইদিকে হচ্ছে গেট লাগায় রেখে গেছে আম্মুরে। এবার বলেন তো আপনারা কে গেট লাগাইছে?
আমি আইছিল।
কে গেট লাগাইছে আম্মু?
আমি
সামিয়া। সামিয়া গেট লাগাই রেখে গেছে। অন্ধকার হয়ে গেছে, হ্যাঁ পুরা রাত মনে হইতেছে যে আবহাওয়া যে কোনো মুহূর্তে ঝড় তুফান হবে।
হুম, মনে তো রাত হয়ে গেছে।
এই যে অন্ধকারের মধ্যেই টুকটাক ইফতারির আয়োজন, আলুর চপ আর হচ্ছে এটা কি বেগুন চপ হবে নাকি?
না দেখে সব করবো না, আলু চপ আর আলু পেঁয়াজ।
আর সিদ্ধ হচ্ছে কি ছোলা সিদ্ধ হচ্ছে, আলু সিদ্ধ হচ্ছে।
আলু আলু বেগুন।
না, আমার
শেষের দিকে আস্তে আস্তে খাবারের ইয়েটা কমে যায়, চাহিদাটা। তো ইনি হচ্ছে শোরুম থেকে কাজ শেষ করে আসলো। কালকে আব্বুর ওই পাঞ্জাবির প্যান্ট, তারপর প্যান্ট গুলা ছোট হয়েছিল, ওগুলা চেঞ্জ করে নিয়ে আসা হয়েছে বড়গুলা।
জিন্সের প্যান্ট ছোট হয়েছিল সব থেকে সব থেকে হ্যাঁ
ও আরেকটা কথা শোনো, আজকে আবার কাকার জুতাও ছোট হয়ে গেছে, কাকার টি শার্টও ছোট হয়েছে।
আল্লাহ কে কাকার পা আমার পার মতো না।
না, তোমার পাশে কাকার পাশে
ও
কাকার পারও বড়, আল্লাহ রে আল্লাহ, কাকার পা খুব বড়।
সমস্যা।
কাকার টি শার্টও চেঞ্জ করে আনতে হবে আবার, কালকে নিয়ে আসবা।
পায় মা ফুলা কাকার হচ্ছে না, ঢুকছে না, পাতায় না
হ্যাঁ,
আচ্ছা,
খালি আনবার পাল্টাবো তোমার বাপসা চারটা।
এর ভিতর কি জানছো?
আল্লাহ,
চুরি বলে বড়
বলো তো কি না, আগে বলো এটা কি?
মেকআপ, আমার বোনের মেকআপ, তোমার
হ্যাঁ
ঝিনুক
শালিজির ঝিনুক makeup, Fish makeup.
না না, fish makeup, fish.
হ্যাঁ, তোমার শালি চাইছে ঝিনুক মেকআপ আর তুমি নিয়ে আসছো ফিশ মেকআপ।
আর এই যে
আচ্ছা,
বড় বলে হবে না, এটা বলে বড়
লাল গোল্ডেন চুড়ি,
আহ
হয় কখনো কও?
এটা হবে ওর হাতে, বুঝছো?
না ঠিকই আছে, ক্যামেরাতে বড় বড় লাগছিল এই জন্য বলতেছিলাম।
আর এটা শালার জুতা ইয়ে করলো, বুঝছো?
ও আপু দেখবি তো এটা।
আপডেট নিলাম একটু,
হুম,
এই যেটা নিলাম, এটা ওই নিজের পছন্দ করে নিল।
ভালো করছো। তো ও এটা স্কুলেও পরে যেতে পারবে এমন কালার।
না, সুন্দর আছে।
স্কুলে পড়া দরকার নাই, এটা বাসায় কোনো জায়গায় বেড়াইতে টেড়াইতে গেলে বেড়া পড়া যায়।
না
হুম, ভালো হয়েছে,
স্কুলে জুতা ফুল সাদা,
আম্মা পড়া যায়
সুন্দর হয়েছে। হুম হুম হ্যাঁ, একটা নিয়ে আসছিলাম কালকে, ওই জুতাটার কালারটা অত একটা ভালো লাগছিল, বাসায় নিয়ে আসার পর তা লুজ ছিল।
সুন্দর না? আগের চাইতে এটা সুন্দর না বলো? কালার না, এটা একদম অ্যাকুরেট মাপ হয়েছে, ওটা তো তাও আগে লুজ ছিল।
হ্যাঁ,
আর এই যে আমি একটা নিয়ে নিয়েছি
কি নিছো?
বুঝছি।
টি শার্ট, না এটা খুব চয়েস হইলো আমার চোখে, ঠিক আছে?
ভালো করছো। না, কালারটা সুন্দর আছে, ভালো লাগছে। হুম,
ব্ল্যাক অ্যাশ সুন্দর।
সুন্দর হয়েছে।
এই
লাগে, গরমে তো সবসময় পাঞ্জাবি থাকাও যায় না।
হ্যাঁ,
আর তোমার এই আমাদের থেকে তোমার এই কাপড়টা বেশি লাগে, কারণ আমরা তো আর প্রতিদিন বাইরে যাই না, তুমি তো বাইরে যাও।
কিন্তু আপু আপু সবচেয়ে বড় খুশির খবর আজকে তারাবির নামাজ পড়তে, মানে কি কয় জামাতের নামাজ কি কয়, শুক্রবারের নামাজ পড়তে পারে।
কি কয় জুম্মার নামাজ বলো, জুম্মার নামাজ
জুম্মার নামাজ, আচ্ছা
হ্যাঁ আমরা এটাই তো জুম্মার নামাজ পড়তে পারছে।
কি কয়, কি কয়?
মনে পড়তেছিল না। ও তুমি পারছো?
হ্যাঁ
আমি তো বলি
ও যাক আলহামদুলিল্লাহ।
ওই পাশে একটু হুকা তাই বলছি
হুম, বেশি দূরে না,
না, আজকে সবাই যাইতে পারছেন মা ইনশাল্লাহ,
কাস্টমার থাকে তো নামাজের সময় মিস হয়ে যায় দু একদিন, ওই শুক্রবার মিস হয়েছিল। তো যাক, তোমার টি শার্টটা সুন্দর হয়েছে।
সুন্দর না?
হুম, ভালো হয়েছে।
আর এই যে ওই দিন তো তাড়াতাড়ি চলে আসছিলাম, এটা হ্যাঁ আব্বুর।
প্যান্ট, হ্যাঁ,
আর এই যে এটা হচ্ছে তাদের
তোমার কাছে
তানের জন্য একটা প্যান্ট, তোমারও একটা প্যান্ট কিনতে হইবো।
কি আমার শপিং হবে চাঁদ রাত্রে, ওইটা আমার এখন আমাদের শপিং নেই।
চাঁদ রাতে শপিং হবে।
আমার শপিং কি, আমার তো কিনা আছে সব, তো ব্লু ড্রিমের থেকে নিলাম আমি,
হুম, একটা পায়জামা
নাহলে পায়জামা কিনতে হবে,
ওই দুই একটা টুকটাক কিন
পাঞ্জাবির জন্য কিনতেই হবে বুঝছো, নতুন একটা পাঞ্জাবি আর পায়জামা না হইলে হয় না ঈদের
না কিনলে হয় স্যান্ডেল কিনবো
স্যান্ডেল কিনতে।
দিন।
না, জুতা কিনতে হবে।
হুম,
কি
তারা শালাদুলা ভাই টি শার্ট ট্রায়াল দিচ্ছে, দেখি ওদিকে যাও।
আমরা টি শার্ট এনে আমরা এখন র্যাম্পে হাঁটছি, কারণ মডেলিং আমার শালা হয়েছে হয় যত দেখে না।
হ্যাঁ দেখি এদিক থেকে দেখি দুজনকে কেমন লাগছে একসাথে।
কি এই যে
দাঁড়াও, দূরে যাও, দূরে যাও,
চলো আমরা ওয়াক
এদিকে দাঁড়াও, তুমি এদিকে দাঁড়াও, তুমি এদিকে দাঁড়াও।
আরো দূরে যাও।
করে আসি, ওয়াক করে আসি।
হ্যাঁ ঠিক আছে,
এই দেখেন, মানে কালারটা এতটা মিল, ওনার নিচে ওনার এই শালার
কালারটা মিল।
এভাবে একটা লোক, এভাবে আরেকটা লোক
বুকে, সুন্দর লাগছে।
তো কেমন লাগছে জানাবেন।
হুম,
জানাবে।
আর বললাম না
দুইজনে শোরুম থেকে আসছে, টি শার্ট কিনে নিয়ে আসছে, তো সেই আমরা দেখতেছি,
না এক এক মার্কেট হয়েছে। এবার ওকে নিয়ে তো জানেন তো ওর প্রেগনেন্সি, এখন বেশি হাঁটাহাঁটি করালাম না। তো তুমি হ্যাঁ
এজন্য নিজেরা কিনে নিয়ে চলে আসছে। বেশ সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে না বলো?
হুম, ভালো হয়েছে।
হ্যাঁ কালার টালার চয়েস করেছে ও, আপনাদের আপু ভিডিও কলে।
এই তান এই টি শার্টটা একটু ওই যে উপরের দিকে গুছায় রাখবা, তাহলে না বেশি ভালো লাগে। হ্যাঁ, এই যে এরকম ভাবে
ও পড়ে যায়।
না না পড়বে না, না এই যে,
পরবে কেন, এই শিখবা শিখবা তাহলে বেশি ভালো লাগবে। এই যে এখন বেশি ভালো লাগছে, বুঝলা? হুম,
আর এই যে এটা হচ্ছে প্যান্ট টানের।
তানের প্যান্ট কাটাইতে হবে না। এইদিকে এই ফলগুলো কিনে নিয়ে আসছে আরো পাঁচ পাঁচ দিন আগে, হ্যাঁ আমি বের করি নাই। তো এখানে হচ্ছে আমার জন্য নিয়ে আসছে, বের করলে খাওয়া লাগবে এজন্য বের করি নাই। কালকে রাত্রে রাগ করছে, কালকে রাত্রে রাগারাগি করে গেছে যে তোমার জন্য ফল নিয়ে আসছি, তুমি বের করে খাও নাই। অবশ্য আমি আবার সকালে বের করে দাদিরে দিলাম আপেল, দাদি আপেল খাইলো। এর আগে এক মুরব্বী আসছিল, তাকে দুইটা দিলাম। তো এরকম করতে করতে আমার আসলে খাওয়া হয় না, যদিও আমার জন্য নিয়ে আসে, কিন্তু আমার ফল টলের প্রতি একটু রুচি কমই। আমার মতো কার কার জানাবেন। আর এটা মরিয়ম খেজুর মনে হয়, বলতে পারতেছি না, কালো। এটা কেজি হচ্ছে কত টাকা, বারোশো টাকা মনে হয়, বারোশো বা এক হাজার টাকার কেজি হইতে পারে। উনি বলল ভালো, গায়ের রংটা একদম কালো, দেখছেন? এখন দেখা যাক, খেয়ে বলা যাবে যে কেমন আসলে। এদিকে হাফ কেজি নিয়ে আসছে। তো খেজুরটা আমি খাই, খেজুরটা আলহামদুলিল্লাহ ভালো লাগে। এর আগে খেজুর এক বক্স রাখছিলাম, শেষ হয়ে গেছে, এখন এটার ভিতর রাখবো এগুলো। তো এই যে বক্স ভরে রেখে দিলাম, যখন ভালো লাগবে ধুয়ে খেয়ে নিব, কারণ ধুয়ে রাখলে না খেজুরগুলা কেমন যেন একটু নরম নরম হয়ে যায় আর ভালো লাগে না পরে গিয়ে, এই জন্য শুকনাই রেখে দিলাম বক্সে, পরে খাওয়া যাবে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।